এই মুহূর্তে সবচাইতে বড় খবরের দিকে চোখ রাখতে হচ্ছে, raiganj এ বন্ধ থাকবে বিদ্যুৎ পরিষেবা। দুর্গাপুজোর আগে বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে raiganj এ। দিনভর বিশে সেপ্টেম্বর দিনভর দফায় দফায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে raiganj সাবস্টেশনে। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, raiganj এ বন্ধ থাকবে বিদ্যুৎ পরিষেবা। দিনভর বন্ধ থাকবে raiganj এর বিদ্যুৎ পরিষেবা। দুর্গাপুজোর আগে বিদ্যুৎ পরিষেবাকে অক্ষুণ্ণ রাখতে, অর্থাৎ দুর্গাপুজো চলাকালীন সেই সময় বিদ্যুৎ পরিষেবাকে অক্ষুণ্ণ রাখতে তৎপর হয়েছে রাজ্য বিদ্যুৎ পর্ষদ। একেবারে বিজ্ঞপ্তি জারি করলো রাজ্য বিদ্যুৎ পর্ষদ, সেখানে জানিয়ে দেওয়া হলো বিশে সেপ্টেম্বর দিনভর দফায় দফায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে। তিন দফায় দিনভর বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে raiganj সাবস্টেশনের বেশ কয়েকটি এলাকায়। প্রথম দফায় অর্থাৎ বিশে সেপ্টেম্বর সকাল সাড়ে ছটা থেকে সকাল সাড়ে নটা পর্যন্ত বিদ্যুৎ সংযোগ প্রথম দফায় বিচ্ছিন্ন করা হবে। raiganj এর শিলিগুড়ি মোড়, আশা টকিজ, রবীন্দ্রপল্লী, ঘড়ি মোড়, এলআইসি মোড়, গোশালা বাজার এবং বিধাননগরে বিদ্যুৎ সংযোগ থাকবে না বিশে সেপ্টেম্বর সকাল সাড়ে ছটা থেকে সাড়ে নটা পর্যন্ত। প্রথম দফায় সকাল সাড়ে ছটা থেকে সাড়ে নটা পর্যন্ত raiganj এর আশা টকিজ মোড়, শিলিগুড়ি মোড়, রবীন্দ্রপল্লী, ঘড়ি মোড়, এলআইসি মোড়, গোশালা বাজার এবং বিধাননগরে বিদ্যুৎ সংযোগ থাকবে না। দ্বিতীয় দফায় বিদ্যুৎ সংযোগ থাকবে না দুপুর একটা থেকে দুপুর সাড়ে তিনটে পর্যন্ত। দুপুর একটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত raiganj এর বেশ কিছু এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে। শহরের জেলা পরিষদ, D M office, S P office, Karnajora police line, Karnajora I T I, registry office, Bogram মোড় এই কটি এলাকায় দ্বিতীয় দফায় দুপুর একটা থেকে বিকেল সাড়ে তিনটে পর্যন্ত বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে। এরপর তৃতীয় দফায় বিদ্যুৎ সংযোগ থাকবে না সন্ধে সাতটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত। তৃতীয় দফায় পুরো raiganj সাবস্টেশন এরিয়ায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকবে। এই তৃতীয় দফাতে একেবারে বিশেষভাবে কোনো জায়গার নাম বলা হয়নি। এক্ষেত্রে বিদ্যুৎ দপ্তর জানিয়ে দিয়েছে raiganj সাবস্টেশনের আন্ডারে যত এরিয়া রয়েছে তৃতীয় দফায় সমস্ত এরিয়ার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকবে। অর্থাৎ একেবারে আগাম সতর্কতা করে দেওয়া হয়েছে বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে। সব রকম পরিস্থিতির জন্য একেবারে প্রস্তুত থাকতে বলা হয়েছে বিদ্যুৎ সংযোগ যাদের রয়েছে তাদেরকে। রাজ্য বিদ্যুৎ পর্ষদের তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে দুর্গাপুজোয় কোনো রকম ভাবে বিদ্যুৎ সংযোগ যাতে বিচ্ছিন্ন না হয়, নিরবিচ্ছিন্ন একেবারে সংযোগ পরিষেবা দেওয়ার জন্য পুজোর আগে raiganj সাবস্টেশনের কাজে হাত দিচ্ছে raiganj বিদ্যুৎ পর্ষদ।
বিশে সেপ্টেম্বর দফায় দফায় বন্ধ থাকবে বিদ্যুৎ সংযোগ। তিন দফায় বন্ধ থাকবে raiganj এ বিদ্যুৎ সংযোগ। বিশে সেপ্টেম্বর বিশে সেপ্টেম্বর raiganj এ একেবারে প্রথমে সকাল সাড়ে ছটা থেকে সকাল সাড়ে নটা পর্যন্ত বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকবে। সকাল সাড়ে ছটা থেকে সাড়ে নটা পর্যন্ত বিদ্যুৎ সংযোগ থাকবে না শহরের শিলিগুড়ি মোড়, আশা টকিজ, রবীন্দ্রপল্লী, ঘড়ি মোড়, এলআইসি মোড়, গোশালা বাজার এবং বিধাননগরে। দ্বিতীয় দফায় অর্থাৎ বিশে সেপ্টেম্বর দ্বিতীয় দফায় বিদ্যুৎ সংযোগ থাকবে না শহরের বেশ কয়েকটি এলাকাতে, যেমন জেলা পরিষদ, D M office, S P office, police line, Karnajora I T I, registry office, Bogram মোড়, এই সমস্ত এলাকাতে দুপুর একটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত বিদ্যুৎ সংযোগ থাকবে না। তৃতীয় দফায় রাত্রি সন্ধ্যা সাতটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত বিদ্যুৎ সংযোগ থাকবে না। এই তৃতীয় দফায় সমস্ত raiganj সাবস্টেশন এরিয়াকে বলা হচ্ছে, অর্থাৎ raiganj সাবস্টেশনের আন্ডারে যত এরিয়া রয়েছে সমস্ত এরিয়াতে এই তৃতীয় দফায় বিদ্যুৎ সংযোগ থাকবে না। বিশে সেপ্টেম্বর দফায় দফায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকবে। পরিষেবার কাজ চলার জন্য এই এই সিদ্ধান্ত নিয়েছে বিদ্যুৎ পর্ষদ। raiganj এ তিনটে টাইম অর্থাৎ তিনটে সময়কে ভাগ করে দেওয়া হয়েছে। দফায় দফায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে raiganj, একেবারে পুরো raiganj এর আশপাশ সহ raiganj শহর এবং raiganj শহরতলি এলাকাগুলোতে। বিশে সেপ্টেম্বর সকাল সাড়ে ছটা থেকে সকাল সাড়ে নটা পর্যন্ত বিদ্যুৎ সংযোগ থাকবে না শহরের শিলিগুড়ি মোড়, আশা টকিজ, রবীন্দ্রপল্লী, ঘড়ি মোড়, এলআইসি মোড়, গোশালা বাজার এবং বিধাননগরে। দ্বিতীয় দফায় বিদ্যুৎ সংযোগ থাকবে না দুপুর একটা থেকে দুপুর সাড়ে তিনটা পর্যন্ত শহরে জেলা পরিষদ, D M office, S P office, police line, Karnajora I T I, registry office, Bogram মোড় বিদ্যুৎ থাকবে না। তৃতীয় দফায় বিদ্যুৎ সংযোগ থাকবে না সন্ধ্যা সাতটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত। এই তৃতীয় দফায় পুরো raiganj সাবস্টেশন এরিয়ার যত বিদ্যুৎ সংযোগ রয়েছে সমস্ত এরিয়া, সমস্ত এলাকাগুলো এতে প্রভাবিত হবে।